এবং অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফি তৃতীয় ম্যাচ কিন্তু জমে উঠেছে। কে জিতবে এটা কিন্তু বলা কিছুতেই সম্ভব হচ্ছে না যে ভারত জিতবে নাকি অস্ট্রেলিয়া জিতবে। তবে কেউ জেতার থেকেও চান্স বেশি হলো ড্র হওয়ার। এখন যা ম্যাচের হাল বা ম্যাচের যা পরিস্থিতি, এইখান থেকে কোনো দলের জেতা, বিশেষ করে ভারতের জেতা চাপের, আর অস্ট্রেলিয়ার জেতাটা জেতাটাও যায়, মানে অস্ট্রেলিয়ার জেতাটাও কথা। তবে কালকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর একদিনের খেলা রয়েছে, চার দিন তো হয়ে গেছে, একদিন বৃষ্টির জন্য প্রায় হয়নি, অল্প কয়েক ওভার খেলা হয়েছে। দ্বিতীয় আর তৃতীয় দিনে তাও বারবার বৃষ্টি, কিছুক্ষণ পরপরই যদি বৃষ্টি নামে খেলার মোমেন্টাম নষ্ট হয়ে যায় না, এই জন্যই তো সমস্যা হয় খেলতে। আর কে এল রাহুল অনবদ্য খেললো আজকে, একটুর জন্য ষোলো রানের জন্য সেঞ্চুরি করতে পারলো না, কিন্তু অনবদ্য খেলেছে। দেখছে যখন লেগে রয়েছে তখন কাট শট ওইদিকে মারার খেলার কি দরকার, তুমি অন্যদিকে খেলো। এইগুলোই হলো বুদ্ধিমত্তার পরিচয়, এইগুলোই ক্রিকেটিং ক্রিকেটিং শট ছিল, বাট হাতে মারার কি দরকার ছিল, তুমি অন্য শট খেলো, বল ছেড়ে দাও, ঠোকো, তাও মানা যেত। আর আরেকটা জিনিস দেখতে পেলাম, দারুণ ক্যাচ ধরেছে স্টিভ স্মিথ। ওই সব ক্যাচ ধরা যায় না, মাঝে মাঝে হয়ে যায়, বাঁ হাতে ঝাঁপিয়ে ক্যাচ, এগুলো হয় নাকি কখনো, মাঝে মাঝে এগুলো হয়ে যায়। এই হলো ব্যাপার, মানে অনবদ্য লাগলো। আর এইদিকে এখন যা ম্যাচের পরিস্থিতি, এই ম্যাচ ড্র হতেই চলেছে। শেষ দিকে আকাশদীপ, বুমরা এরা ভালো বোলিং করলো, এই ব্যাটিং করলো বলেই ফলো অনটা এড়িয়ে গেল, এবং এখন অস্ট্রেলিয়ার ব্যাট করতে নামতেই হবে। অস্ট্রেলিয়া যদি এখন ব্যাট করতে আসে, যত কুড়ি ওভারে হয়তো একশো আশি নব্বই রান তুলে যেভাবে হোক ওদের ভারতকে ব্যাটে পাঠাবে, নাহলে তো ওরা জিততে পারবে না। ওরা চাইবে যেভাবে হোক ম্যাচটা জিতে নিতে। আর একমাত্র বৃষ্টি ভারতকে বাঁচাতে পারে, বলতে গেলে বাঁচিয়ে নিয়েছে ভারত। এবার যদি কালকে পুরোপুরি নব্বই বিরানব্বই ওভার খেলা হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তবে আমার যতদূর মনে হচ্ছে সেটা কোনোভাবেই সম্ভব হবে না। হুম, ঠিক আছে। কে এল রাহুল চুরাশি রান করেছে, একশো উনচল্লিশ বল খেলে আটটা চার মেরেছে, অনবদ্য খেলেছে কে এল রাহুল। রোহিত শর্মা জঘন্য ব্যাটিং মিডিল অর্ডারে, সাতাশ বলে দশ রান। জাদেজা অনেকদিন পর দেখলাম দারুণ খেলতে, তাও আবার বিদেশের মাটিতে, একশো তেইশ বলে সাতাত্তর রান, সাতখানা চার, একটা ছয়। এরকম ব্যাটিং অক্ষর প্যাটেল করে থাকে, আর জাদেজাও করেছে, কিন্তু বিদেশের মাটিতে করেনি, এই ম্যাচে ভালো করেছে। নীতিশ কুমার রেড্ডি বাজে খেলেছে, একষট্টি বলে ষোলো রান। সিরাজ এগারো বলে এক রান, কোনো দিন সিরাজ ব্যাটিং করতে পারে না। অর্শদীপ সিং দেখি ভালো ব্যাটিং করেছে, একত্রিশ বলে সাতাশ রান, দুটো চার একটা ছয়, ভালো মারছিল। প্যাট কামিন্সের বলে যেভাবে মারছিল, প্যাট কামিন্স যেমন চার উইকেট নিয়েছে, আশি রান খেয়েছে কুড়ি পয়েন্ট পাঁচ ওভার বল করে। মিচেল স্টার্ক চব্বিশ ওভার বল করে তিরাশি রান দিয়ে তিন উইকেট নিয়েছে। জস হ্যাজেলউড ছয় ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। ন্যাথান লিওন একুশ ওভারে চুয়ান্ন রান দিয়ে এক উইকেট নিয়েছে। ট্র্যাভিস হেড এক ওভার বল করেছে, এক রান দিয়েছে। মিচেল মার্শ দুই ওভারে ছয় রান দিয়েছে। এই হলো অবস্থা ম্যাচের হাল। এইখান থেকে এখন যা ম্যাচের পরিস্থিতি, এখান থেকে ভারত আর কি ম্যাচটা জিতবেও না, অস্ট্রেলিয়াও জিতবে না, হয়তো ড্র হতে চলেছে। ড্র হওয়ার চান্সই সব থেকে বেশি। এখন দেখা যাক, কালকের ম্যাচটা দেখতে চাই। ম্যাচটা পুরোপুরি দেখতে পারিনি, কিছু কিছু ওভার দেখলাম, ওই যে কে এল রাহুলের আউটটা দেখলাম, সিরা আকাশদীপের লাস্টের দিকে ব্যাটিংটা দেখলাম, আর কয়েকটা কভার ড্রাইভ খেলেছে, খুব ভালো কভার ড্রাইভ কে এল রাহুল। আর যখন তোমার বল যখন সুইং করছে, তুমি বারবার কভার ড্রাইভ খেলতে গিয়ে আউট হচ্ছ, তখন তুমি ফালতু কেন কভার ড্রাইভ খেলতে যাচ্ছ? কভার ড্রাইভ ছাড়াও তো অন্য শট খেলে রানটা করা যায়। বিরাট কোহলি এটাই ভুল করেছে, এটাই হলো বিরাট কোহলির সমস্যা।